অবস্থায় সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে গণনার সম্মুখে আমরা তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আবির খেলা। এই আমরা ইতিমধ্যেই জানতে পারলাম সাড়ে দশটা নাগাদ পাঁচ রাউন্ড গণনার শেষে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কি ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এমবিএস নিউজের মাধ্যমে। আজকে এখানে শুরু হয়ে গেছে আবির খেলা। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি বর্ধমান জেলা যুব তেনার সঙ্গে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই মত অবস্থায়। আচ্ছা, দিলীপবাবু যে বড় বড় কথা বলছিলেন, আজকের এই ভোটের ফলাফল আপনি কি বলবেন?
উনি রাজনীতি থেকে আজকে অবসর নিচ্ছে এবং পূর্ব বর্ধমান জেলা যে লিড দেবে তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা সিটে আমরা জয়লাভ করছি। আর দিলীপ ঘোষকে প্রথম দিনই বলে দেওয়া হয়েছিল এখানে আপনি হারতে এসেছেন এবং গোহারা হেরে আপনি বাড়ি চলে যাবেন।
আচ্ছা, ইতিমধ্যে আমরা আর একটা প্রশ্ন রাখতে চাই। সন্দেশখালি নিয়ে সারা বাংলায় নয়, সারা ভারতবর্ষে নয়, বিদেশের মাটিতেও সন্দেশখালি নিয়ে একটা প্রভাব অন্যরকম ছিল। আজকে সেই সন্দেশখালির প্রভাব আপনি কি বলবেন?
হ্যালো,
আপনারা তো ভিডিওতে দেখেছিলেন, ওটা খুব সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা।
ওই ওই ধর ওই চল্লিশ এরকম।
মানুষ সেটা জানে, যারা ফিল্ডে ছিল ওখানকার মানুষ বুঝেছে, তারা মিথ্যা করে এগুলো খবরের মাধ্যমে, কিছু চ্যানেলের মাধ্যমে এসব দেখেছে।
হ্যাঁ, ওই বাগার ওয়ান, বাগার টু, বেলকাশ আর সরাইটিকর অর্ধেকটা নিয়ে ষোলো হাজার করে লিড হয়েছে।
আপনি কিছু চ্যানেল তো দেখিয়েছিল এক্সিট পোলে বিভিন্ন রেজাল্ট, তো আমাদের নেতৃত্ব বলেই দিয়েছিল সব মিথ্যা ভুয়ো, তারা বিজেপির হয়ে প্রচার করছে।
সবই কিন্তু একসাথে। না না, কাটাছেড়া হচ্ছে তো, বাড়ছে কমছে বাড়ছে কমছে, দিয়ে এই মাইনাস প্লাস করে তো এই রেজাল্ট আসছে।
আপনারা ইতিমধ্যেই শুনলেন সন্দেশখালি মিথ্যা ভুয়ো ছিল, যার জন্য এই লোকসভা ভোটের কোনো প্রভাব ফেলতে পারেনি। আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি একের বর্ধমান একের ব্লক প্রেসিডেন্ট আমাদের সামনে উপস্থিত আছেন।
হ্যাঁ, ওই রকমই।
আমরা বর্ধমান একের ব্লক প্রেসিডেন্টকে এই মুহূর্তে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। আচ্ছা দিদি, এত আবির খেলছেন কোন আনন্দে?
হ্যালো,
যেভাবে প্রত্যাশিত একটা ফল হয়েছে, সেই ফল তো হতে চলেছে ফাইনালে, সেই জন্য আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ।
আজকে আবির খেলা হচ্ছে, আবির খেলবে, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, আমরা জানতে চাইবো লক্ষ্মীর ভান্ডার কি এই ভোটে জয়লাভ কারণ?
ঠিক আছে,
একটা ম্যাজিক, কিন্তু তাছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প মানুষের প্রত্যেকটি পরিবারে পৌঁছেছে বাংলার, এবং সেখানে সিপিএম বিজেপি কেউ তো বাদ যায়নি, সবাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প গ্রহণ করেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তোমার একটু পরে করছি, দাঁড়াও। ঠিক আছে গো। হ্যাঁ।
তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি, লিটারালি আমার গ্রামে বাড়ি তো, সেই গ্রাসরুট থেকে পার্টি করার যে মানুষের মুখ দেখলে বলে দেবো একা প্রচারে গিয়ে যে মানুষ কি বলতে চায়। আমি এই লোকসভা
বিধানসভা কেন্দ্রের হেভিওয়েট নেতা, ভীষণ দক্ষ নেতা বলেই আমরা জানি, এবং গ্রামের মাটি থেকে যিনি রাজনীতিকে একটা জায়গায় তুলে নিয়ে এসেছেন, সেই আহমেদ হোসেন সাহেবের কাছে ইতিমধ্যে আমরা হাজির হয়ে গেছি। আচ্ছা আহমেদ বাবু, এই জয়ের ব্যাপারে কি বলবেন? জয়ের ব্যাপারে আপনি কি বলবেন?
জয়ের ব্যাপারে কি বলবো, একশো পার্সেন্ট আশাবাদী
আপনারা আপনারা ইতিমধ্যেই শুনলেন যে খেলার শেষের দিকে জয়ের ব্যাপারে বলার কিছু নয়। এখানে এই তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে বহু বহু জেলা তৃণমূলের কংগ্রেসের সিনিয়র লিডাররা বসে আছেন, আমরা দেখতে পাচ্ছি। সে সঙ্গে দাদা দিলীপ ঘোষ অনেক রকম অনেক কিছু মন্তব্য করেছিলেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি ওনার কোনো মন্তব্যের জবাব সাধারণত দিই না, কোনো প্রয়োজন মনে করি না। যাই হোক, আজ উনি বেদনাগ্রস্ত, মনে হয় আশা কথা নয়। তিনি এটুকুই বলবো, সুস্থ থাকুন, সুস্থভাবে বাড়ি যান। আর আলফাল বকা আর
খেলছে মহিলা থেকে পুরুষ সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমস্ত নেতারা। বর্ধমান দুর্গাপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ এগিয়ে আছেন এবং জয়লাভ করার মুখেই রয়েছেন, কেবলমাত্র রেজাল্ট শেষ হওয়ার অপেক্ষায়। সেই ছবি আপনারা দেখছেন।